লইব কসাইন, এই নার বেপথে যাইবানি, এই নার বাজে বাজে পথে যাইবানি, এই নার মধ্যে তুমি বেশ তুলসিরাতর গাছ তুমি যাই পারি দিবে গিয়া। রাসূলুল্লাহ ফরমাইছেন সূরা কহফ শুক্রবারে বা জুমার রাত পড়িলাইও, সূরা কহফ মধ্যে পনেরো পারার মধ্যে আছে, আটটা বার্তা এলাম হচ্ছে বহুত লম্বা সময় বার্তা না, কিন্তু মধ্যে দশ আয়াত পড়িলাও রাসূলুল্লাহ ফরমাইছেন ইয়াকুনু লাহু নূরুন, তোমার লাগে একটা কাল কিয়ামতের দিন নূর হইব, আর এই নূরের নূরের আলোর দ্বারা আপনার তুলসিরাতের ঘাট আপনার ফাড়ি ফাড়ি যাইবে গিয়া। সুবহানাল্লাহ, ফর্সা থাকবো আপনার বলে আপনার অন্ধকার হইত না। এটা সারা আল্লাহ তাবারক তাআলা আমরা রাসূলের মারফতে আমরা কইয়া গেছেন গিয়া, কিন্তু আমরা আমলের অভাব, আমরা মধ্যে হিকার অভাব, আমরা মধ্যে ও মোবাইল বাফরিয়া রাইতে দিনে ওই জানি আট ঠান দিয়া ওদিকে আর নটা নটিন তোর ছবি আলি পারে আবার হইছে না দি, হ্যাঁ আলি নটা নটিন ছবি আর অত মজা লাগে, অত মজা লাগে। আর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, বুঝলে এ ইমানদার হল তুমি তাই ইসলামের মধ্যে পূর্ণভাবে তুমি তাই দাখিল হও না। আমরা মোবাইলের মধ্যে আস্থা মতো হারাই দিতে হয়ে যায়, ইসলামের মধ্যে হামাইলাম না কইতে না, হ্যাঁ আর তো আমি ইসলামের মধ্যে হামাইলাম না রে আমরা। এর লাগিন রাসূলুল্লাহ কইতরা ইসলামের মধ্যে পূর্ণভাবে তুমি ডাইন দাখিল হও। মসজিদে যখন দাখিল হইবা ডাইন পাও ঢুকাইও আপনার, আর কই আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মসজিদ আমাইতে আল্লাহর নাম লওয়া হইল, রাসূলুল্লাহর উপরে দুরূদ ভেজা হইল, তার উপরে সালাম ভেজা হইল, আর আল্লাহ মাফতাহলি আবওয়াবা রাহমাতিকা কইয়া ডাইন পাও ঢুকাইলাই, তখন মধ্যে আল্লাহর রহমতের দরওয়াজা তোমার লাগিন খুলি দিলাইলা রে। রহমত খানো থাকে, ওটা ওয়াজের মজলিসও থাকে, রহমত থাকে আপনার মসজিদের মধ্যে। এর লাগিন মসজিদের লগে সব সম্পর্ক রাখিও, মসজিদের লগে মায়া মহব্বত লাগাইও, মসজিদের লগে যত বেশি মহব্বত লাগাইবা মায়া লাগাইবা, মনে রাখিও জানি আল্লাহ তাবারক তাআলা কইতরা আমার লগে মহব্বত লাগাই দিছে, আমার লগে মায়া লাগাই দিছে, আমার লগে লেট গেট লাগাই দিছে, আমার লগে কুটুমালা লাগাই দিছে রে। মসজিদের লগে সময়টা বেশি বেশি দিও। রাসূলুল্লাহ ফরমাইছেন বেশি বেশি করে সূরা ইখলাস পড়িও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যত বেশি বেশি পড়িবা রে মরবার সময় কলিমা আপনার নসিব হইয়া যাইব। সুবহানাল্লাহ, কলিমা পড়িব আপনার মৌত হইব আপনার। দশ বার যদি পড়িলাম, যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আর এই দশ বারটা যদি পড়িলাম ব্যস্তের মধ্যে একটা বাড়ি বনি যাইব, ব্যস্তের মধ্যে একটা বিল্ডিং বনি যাইব, বড় রকমের বালাখানা বনি যাইব আপনার। আমরা দুনিয়ায় বিল্ডিং বানাইতে কত বছর হয়ে যায়, কিতারে বা বালি আইছে নি, যে যে বাইপাস উঠে গেছি, হে আলেক করিমগঞ্জ যাব, বাচ্চা আইছে ওটা আমরা কই না, কত কষ্ট আমরা। কিন্তু আল্লাহ তাবারক তাআলা কইরা যে তার দশ বারটা পড়িলাই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরার হাফিজ সব আমরা আছি না, আমরা সব এই সূরার হাফিজ আছে, কেউ হাফিজ নাই। সূরা ফাতিহার মধ্যে হাফিজ সব আছে, ছোট থেকে বড় লিয়া। আমি কই আর না কোরআনের মাঝে তাকিয়ে আপনারা মধ্যে নিয়ে পড়িলাম, ওখানে কেউ পারতা না, কেউ পারবা না, কোরআন শিখিতাই না কেন আবার মোবাইলে টানি টানি এখন জিনিস বাখরি আনতে পার যায়। আর কোরআন শরীফের মধ্যে নিয়ে আলে আত দিলেও আপনার সওয়াব আছে, চাইলেও আপনার সওয়াব আছে রে, আপনার মধ্যে নিয়ে পড়লেও সওয়াব আছে, শুনলেও সওয়াব আছে। আপনার আল্লাহর কালাম এক পরব পড়িবা দশটা নেকি পাইবা, এক গুণা আল্লাহ মধ্যে দশটা গুণা আল্লাহ আমার রাহিমনে মিটাইয়া এবারে আপনার এই মাসে রমজান আর তিলাওয়াতের মাস আপনার রাসূলুল্লাহ মধ্যে কিতাবের মধ্যে দেখছি এর বজাইলে নমাজের মধ্যে মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি সারামপুরের মাদ্রাসার তাই বড় মুহাদ্দিস আসলা, হাদিসের ইমাম কইলে চলে, করিয়া মদিনাত গেছেন, মদিনাত যাওয়ার পরে তার ইন্তেকাল হইছে, অন তার জান্নাতুল বকির তান দফন হইছে। আমরা ও তান কিতাবের মধ্যে দেখছি রমজান শরীফ আইলে গরুয়া কাম শেষ করার পরেও তার বউ বলিনতে সতেরো আঠারো পারা উনিশ পারা তিলাওয়াত করতে পারত। সুবহানাল্লাহ। গরুয়া কাম একটা আছে আনি, বাসন মধ্যে মাঞ্জা আছে আনি, তাল বেলা এটা মধ্যে নি এটা আটানি আছে আনি আমরা ওটা কাম সেরার পরে দেখছি আপনার সতেরো আঠারো পারা উনিশ পারা তারা তিলাওয়াত করতে পারতা রে। মালা তান গরর আপনার মতন পরিবার হলে হ্যাঁ আমরা দুই বারও পারতাম না নি, এক করাও পারতাম না নি।
তোমার নাম নি K
আর যদি কোনটা পারি না তাহলে কুল হুয়াল্লাহু আহাদ বেশ বেশ করি বড় আপনার সূরা ফাতিহা আপনার বেশি বেশি করি আপনার বড় কোরআন মধ্যে এইখান হইল কোরআনের মাদ্রাসা আপনার ওটা বাচ্চাইতে পড়িতাম।
B I R A. দুই বাদে এ
আর যদি পারো না নিজের আওলাদে হাফিজ বানাও, নিজের আওলাদে হাফিজ বানাইতে পারছো না, দিছ তারে পড়াতে আই পড়িছে না, কোনো কারণবশত গেছে গিয়া বুঝলি পারছে না, কইতন গাঁও একজন হাফিজ বানাও, এই হাফিজে খাল কিয়ামতের দিন তোমার তান্ডে সুপারিশ করিয়া আপনার বেহেশতের মধ্যে লইয়া যাইব। সুবহানাল্লাহ। এই হাফিজের দাম কি পর্যন্ত এর লাগে ইউকালু সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূলুল্লাহ ফরমাইছেন আপনার কিয়ামতের দিন হাসরের ময়দান দিন হাফিজ সাহেবরে কইব উপরে দি সড়ো আর কোরআন শরীফ পড়ো আলে, বুঝে তুমি পড়ো আর উপরে দিয়ে আলি সড়ো আলে, অর্থাৎ বুঝে কোরআন শরীফ তিলাওয়াত করতে থাকো আর উপরে দিতে থাকো, তোমার দিল তোমার ঠিকানা তোমার স্থান ও জায়গার মধ্যে যেন গিয়ে আয়াত শেষ হইব রে।
লাইভে মানুষ ছয়জন দুইটা লাইভ।
ছয় হাজার ছষট্টি কম বেশি তকরিবান আয়াত আছে আমার, ওই তোরা বেশও আছে, কম হয়তো থাকতে পারে, কম না বেশও আছে, কিন্তু অতকাল দরজা বুঝেন একজন হাফিজ সাহেব, আর ও হাফিজ সাহেবের মধ্যে নিজের সময় সুপারিশ করবা আপনারা মারে মাঝে আর সুপারিশ করি আপনার দেশের মধ্যে লইয়া যাইবা। যখন হাফিজ সাহেব জান্নাতের দিকে রওনা দিলাই বা দেখবা দুজখি সকল দশ আরা বাইদি বইরিছেন আপনার উবাই দিয়েছেন, সিলেকশন হয়ে গেছে, তারা দুজক যাইতা গিয়া আপনার ওইখানে ওই সময় হাফিজ সাহেব কইবা বলছেন আয় আল্লাহ কিলা আমি দুজকের মধ্যে বেহেশতের মধ্যে যাইতাম, ই মন্দা আমার একটা চকলেট খাওয়াইছে, আমার পানি খাওয়াইছে, আমার টাকা দিয়ে সাহায্য করছে, আমার মজুদ লইয়া দিছে, আমারে আমারে জাগির খাওয়াইছে, আমারে ভাত খাওয়াইছে না, তো আমি কিলা আমি আপনার ব্যস্ত যাইতাম। আল্লাহ তো সকালেও তো দুজক দিতে পারে না, যে সময় সিলেকশন হয়ে গেল ঠেলা দিতে পারে না, কিন্তু উবা করে তো কেনে জানে হইছে নি ওকে একটাই হইছে না, ওকে সুপারিশ সেতান বাজে ওলা একটু একটু নেকি দিয়া একটু একটু সব দিয়া আপনার কাল কিয়ামতের দিন আপনার বেড়া বাড়ি যাইমু আমরা রে। আমরা আমাদের এটা মাদ্রাসা হচ্ছে নি আমরা লাগিন এক শিআরে ইসলাম, হ্যাঁ ওটা মাদ্রাসা রক্ষা করবার লাগিন, বাঁচাইবার লাগিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান শহীদ করেছেন, সাহাবা কেরাম আপনার মুচনি তারা আপনার গলা দিছেন, আপনার তারা আপনার মলিঞ্জা দিছেন, গুর্দা দিছেন। আপনার উহুদের ময়দানের যে সময় আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়লা আপনার জিতে গেছেন গিয়া, সাহাবা কেরাম হলে উহুদের ময়দান তাকে আপনার জিরি হতে আসলা পঞ্চাশ জন সাহাবী, চল্লিশ জনে উঠিয়া কইছেন আমরা কিয়া কিতা করতাম আর যাই গিয়া রাসূলুল্লাহ উদ্দেশ্য জয় করা জয় তো করিলেই তো যাই গিয়া না আমরা কইয়া মুচনি চল্লিশ জন মুচনি আইসা দশ জন হইছম। ওই সময় আব্দুল্লাহ ইবনে জুবাইর তাইন কমান্ডার আসলা, তাই নামির আসলা, চল্লিশ জন কইছেন রাসূলুল্লাহ কইয়া দিছেন জিতিলেও যাইতাম নাই হারিলেও যাইতাম নাই, রাসূলুল্লাহর না হুকুম ভাইয়া তোমরা ইনতাকে যাইও না রে। তখন তারা মানছেন না, চল্লিশ জন আইসম আর ইটা খর ফাঁকিয়া ইয়া কুফার হলে দুশ্মন হলে তারার উপরে হামলা করিলাইছ। যে সময় গর্দনার মধ্যে তলোয়ার লাগাই দিয়েছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, ওই সময় আব্দুল্লাহ ইবনে জুবাইরে কইতরা তুমি তাই তো আমার কাতল করি লাইতে, আমারে মুতেন মারি লাইতে, শহীদ করি লাইতে, আমরা রে কাতল করো, আমরা কোনো তোমার তান্ডে বাধা দিতাম না, সামান্য সময় খান তা দয় খান কথা আল্লাহর কাছে কইতাম আমরা। ওই সময় কইতেন তুমি তাই জলদি জলদি কইলাও। ওই সময় ইবনে জুবাইরে কইতরা আল্লাহ তারা যেন আমরারে কাতল করি বালাই দিতরায়, কোনো তোমার উপরে দুঃখিত নাই, কোনো আক্ষেপ নাই, খালি এরু দুঃখান্তা রইছে। ফিরিয়া গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারক দেখলাম না রে। তারা রাসূলুল্লাহর লাগে অত্যন্ত তারা বেশি মায়া আসলাম না, এল্লা কিন্তু আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সাহাবা কেরাম হলো জানতাকে তারা নবীর সঙ্গে বেশি মায়া, আসহাবে সুফা হলো জানতাকে তারা নবীর সঙ্গে বেশি মায়া, খোলাফা রাশিদিন হলো জানতাকে তারা নবীর সঙ্গে বেশি মায়া, উলামায়ে হক্কানি হলো জানতাকে তারা নবীর সঙ্গে বেশি মায়া।
আউলিয়া কেরাম হলো জান তাকে তারা নবীর সঙ্গে বেশি মায়া। এটাই আপনার বরদাস্ত কর্তা বর্তা নাই আল্লাহ রসুল সম্বন্ধে কোনো কথা কইলে, যার কারণে দুনিয়ার মধ্যে যত নবী সকল দিছন এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী সকল দিছন, আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ লইয়া এক লক্ষ চব্বিশ হাজার নবী সকল হইছন। যুগে যুগে আল্লাহ নবী বানাইয়া দিছন এই কলিমার দাওয়াত দিবার লাগে, নমাজের দাওয়াত দিবার লাগে, শরীয়তের দাওয়াত দিবার লাগে। আব্দুল্লাহ ইবনে জুবাইরে কইছেন তুমি তাই কাতল করো, আমরা কোনো আপত্তি নাই। আলিয়ার দাক্কার দোকানতার হইতে বেরিয়া গিয়া দু জাহানের বাদশা সরকার দু আলম তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক তা দেখলাম না। তার রাসূলুল্লাহ লগে মায়া এর লাগি এক সাইডে তার নিজের কইতা মুপিন্দা সাদিক রাহে সফা সওয়ারত জুজ পর পায়ে মুস্তফা। ও সাদি, রাসূলুল্লাহর খর না ধরিয়া তুমি কি তা আল্লাহর রাস্তা পাইলাই ভাইনি? কখনো তুমি আল্লাহর রাস্তা পাইতাই না রে। এর লাগে না করা করো লিয় খোলা করো বুজুর্গ খোলা আপনার দুনিয়ারে পিস দিছন, দুনিয়ারে ঠিক দিছন। আপনার কোরআন মজিদের মধ্যে এক কুত্তার আলোচনা আছে। আসহাবে কহফ সামান্য আগে কইছি, এই সূরার মধ্যে দশটা যদি আয়াত পড়িতে পারো, কাল কিয়ামত একটা নূর হইবা, নূরের ফর্সা ফর্সা গাটা বাড়ি যাইবা গিয়া। ওই মধ্যে ও কুত্তার আলোচনা আছে। ওই সময় আল্লাহর ওলি হলো মধ্যে কয়জন আপনার রওনা দিলাইছন, কইছন জালিম হলো চকিদারি করতাম পারতাম না, ইটাই আমরা মধ্যে বেশ দম দিতরা আল্লাহ বিল্লাহ করতে দেন না, তারা আপনার কইতন জঙ্গলে যেতাম গিয়া গাছের মধ্যে বই আল্লাহ আল্লাহ করমু। দারো আপনার কুত্তা এগে শুনিলাইছে আপনার, আর এগেও আপনার খর ধরছে। কোরআন মজিদের ঘটনা, হেও আপনার ঘর ধরি লাইছে। ও তারা কইলে আমরা যাই আর আল্লাহ আল্লাহ নাম লইতাম ন, আর ইটার চকিদারি আর করতাম পারতাম না, বড় তাইতরা আমরা রে। আর তুই না এখান থেকে আইয়া ওই আমাদেরকে আমরা লইল কোনটা বুঝলাম না, কতখান যায় আর ঠেং তুলি আলি মুতে আলি, বুঝলেন? ওই কুকুরের কোথায় যাতে মুতে নানি আর বাউ বাউ করে। ও কইলা তুই এখান থেকে আইলেন। আল্লাহ ওই সময় কুত্তার জবান দে আপনার কুলি দিলাইছে। কুত্তা উঠিয়া কইছে তুমি তো আল্লাহরে মুছে, তুমি জানি দুনিয়ারে করিয়া তুমি তাই আল্লাহ আল্লাহ দিকে মাই গেছে রে। মনে রাখিও মুচনি, আমিও মুচনি তার চকিদারি আর করতাম না, আমিও তোমার টান লগে হইয়া যাইমু, আর তোমার টান দে ফাড়া দিমু, তোমার টান দে আমি দম বেলে আমরা ফাড়া দিবে নি, আমরা সামনে গেলে না কাউকে করবে না, না করলে তো আমরা বিপদে বানাই লাইবে। সেইটা কইব কুকুরে মানুষ আপনার গেছেন গিয়ে আল্লাহ আল্লাহ করতাম। হে আপনার এখানে গাছর এখানে ঠিক মুখের মধ্যে আল্লাহ কোরআনও কইয়া দিতা কালবহুম ذراعيه بالوصيد। আল্লাহ তো মধ্যে কইয়া দিতরাম, এই কুত্তায় আপনার আগে দি দশ পাওরে বাহন ফাটাইয়া আর খরর দশ পাও আটাইয়া ওলা সুন্দরে আপনার বইছে মধ্যে, আর তারার ফাড়া দেয়, তারার চকিদার করে, তারার আপনার ডিউটি করে আপনার।
আমার তাও গাড়িতে
তা আমার ফার উদ্দেশ্য হইল, এক কুত্তা যদি সে আপনার আসহাবে কবর তারার লগে তাকিয়া আল্লাহ আল্লাহ অলি আল্লাহর লগে তাকিয়া হে যদি সে আপনার ব্যস্ত যাইতে পারল, কাল কিয়ামতের দিন আসহাবে কবর কুত্তা আপনার কবর হেও ব্যস্ত যাইব।
আমার তো গাড়ি ময়দান করে রাজা কই হ্যাঁ
কইবা আসাবে কইবা তো কুত্তা মজেনি খবর যাইতো কেনে, মুমিন মুসলমান লাগিন মজেনি এই বেস্ট বানাইছেন, জন্নত বানাইছেন আপনার বুঝলেন, তে আপনার মজেনি কুত্তার বানাইছেন নিকান বলে না, যে আল্লাহ কুত্তার জবান দিয়ে খুলে দিছে, তফসিরের মধ্যে লেখা হো আল্লাহ কিতা কুত্তারে মজেনি মানুষের সুরত ধরাইয়া ব্যস্ত হইতে পারবো যায় দরুদ দিব আল্লাহ তাআলা। তা আমার হওয়ার উদ্দেশ্য হইল নেককার হলো মানুষের খর ছাড়িও না, নেককার হলো মানুষের ফিজা ছাড়িও না, নেক নেক মানুষের আরে আল্লাহ তাআলা তো কইয়া দিতরা খাল কিয়ামতের দিন কিতা ওলা শুরু বুড়ি একলা যাইবে গানি, নেককারের লগে আল্লাহ শামিল করবো, এর বাদে আপনার বেহেশতের মধ্যে যাইতায়। এর লাগে আমরা সময় দোয়া করি আর কাবা শরীফ দারো গিয়া কই না নি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। আয় আল্লাহ আমরা রে জান্নাতের মধ্যে দাখিল করো নেককার মানুষ তাকে থাকে বুঝেনি, এরার লগে করিয়া বুঝেনি, এরা সবর থাকিয়া আমরা নেককার মানুষের লগে বুঝেনি আমরা জান্নাতের মধ্যে দাখিল করিয়া দেও। আমার কথা এই মজলিসের মধ্যে কিতা একজন কিতা আল্লাহর নেক বন্দা নাইনি কোনো, একজন কিতা আল্লাহর আশিক বন্দা নাইনি, একজন কিতা আল্লাহর ওলি নাইনি, তাম খাতিরে আল্লাহ তোমার আমরা সবর গুনারে মাফ করিয়া দিব। শুনিদম কে দররুজ উমেদ বমি বদারা বনি কা ববখশন করিম। শেখ সাদি কইতরাম আমি শুনছি হাসরের ময়দানের দিন কিয়ামতের দিন বহু গুনাহগার হলরে নেককার হলকে মিশাইয়া আল্লাহ তাবারক তাআলা মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ নেককার হলর বিছা ছাড়িও না, নেককার হলর ঘর ছাড়িও না, নেককার হলর আপনার লগ ছাড়িও না রে, তারা লগে লগে তাকিও। নূহ আলাইহিস সালামর ফুয়ায় আপনার বাজে মানুষের লগে তাকিয়া নবুয়তর খানদান দিয়ে হারাই দিলেছে আপনার, নাইলে হেত নবী হইল পিছরে নুহ বাবদা বলছেন গেম নিসিন খানদানে গম্বুয়াতের গুম শুনে সাইরে সিং গুলস্তান মধ্যে শের আইনরাম নূহ আলাইহিস সালাম বাজে মানুষের লগে তাকিয়া নবুয়তর খানদান দিয়ে হারাই ফেলাই দিছে। আর নাইলে ইব্রাহিম আলাইহিস সালাম নবী তান ফুয়াও নবী হইছেন না নি হইছেন, হ্যাঁ ওলা নবী হল ফাইন নবী হইছেন না ওলা হেও নবী হইল আপনার। তে ওলা হইছেন সগে আসহাবে কাহফ রোজ চন ওয়াই নিকা গিরিফত মরদম শুন। আসহাবে কাহফর কুত্তা বালা মানুষের তাকিয়া হেও আপনার নেককার হই আপনার হেও আপনার জান্নাতবাসী হয়ে গেল রে। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, জমাতে নামাজ খানতা পড়িবার চেষ্টা করিও, মসজিদ আইও জানিয়া।